নমস্কার বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশে আমার বোনের আইবুড়ো ভাত, আর কাল হচ্ছে আমার বোনের বিয়ে। তাই সাজানো হচ্ছে সব কিছু। আমার বোনকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, খুব মিষ্টি লাগছে দেখতে। তো এখন ওর যে থালি আইবুড়ো ভাত খাবে সেটি সাজানো হচ্ছে স্টেজে, তো সবাই মিলে সাজানো হচ্ছে। এখন মায়ের হাতে শেষবারের মতো আমার বোনটি আইবুড়ো ভাত খাবে। শেষবারের মতো বললাম, কারণ কালকের থেকে আমার বোন বিবাহিতা হয়ে যাবে, তাই বললাম আজকে এই লাস্ট আইবুড়ো ভাত খেয়ে নিচ্ছে মায়ের হাতে। তো এই দিনটা সত্যি মায়েদের কাছে কত কষ্টের, আবার খুব আনন্দেরও, যে মেয়ের একটা ভালো জায়গায় ভালো ছেলের সাথে যদি বিয়ে হয় তবে সব মায়েরই খুব খুশি হয়। তবুও মনের মধ্যে একটু কষ্ট তো থেকেই যায় কোথাও কোথাও, সেটি অবশ্য দেখানো যায় না মেয়ের সামনে। তোমরা সবাই আমার বোনকে একটু আশীর্বাদ করো, ওর যেন বিবাহিত জীবন অনেক সুখের হয়। তো সবাইকে টাটা, আরও ভিডিও দেবো, দেখতে থাকো।